স্বাগত জানাচ্ছি আর একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। তো ভিডিওর শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছেন যে এটা আমাদের গতকালকের অ্যানালাইসিস ছিল এবং এখানে আমরা যেমনটা আলোচনা করেছিলাম, দুঃখিত এটা উইকলি অ্যানালাইসিস ছিল এবং উইকলি অ্যানালাইসিসে আমি যেমনটা আলোচনা করেছিলাম যে গোল্ড যদি 4283 থেকে 4311কে ক্রস করে তাহলে প্রাইস অল টাইম হাইকে টেস্ট করতে পারে এবং আপনারা নিশ্চয়ই সেটা লক্ষ্য করেছেন যে প্রাইস ইতিমধ্যেই অল টাইম হাইকে টেস্ট করেছে। তো অল টাইম হাইকে টেস্ট করে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এখানে একটা ডাবল টপ ক্রিয়েট হয়েছে। তো ডাবল টপ ক্রিয়েট করার পর প্রাইস এখানে কিছুটা প্রফিট বুকিংয়ের শিকার হয়ে কিছুটা ডাউন হচ্ছে। তো যদিও ডাউন হচ্ছে তারপরেও আমরা এখনও বুলিশ সাইডেই আস্থা রাখতে চাই। এখানে 4000 যতক্ষণ পর্যন্ত 4283 থেকে 4311-এর উপরে প্রাইস সাস্টেন করবে ততক্ষণ পর্যন্ত আমরা বাই খোঁজার চেষ্টা করব। ওকে, তো শুরুতেই আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডার দেখে আসি তাহলে শুরুতেই যেমনটা দেখতে পাচ্ছি যে ডলার রিলেটেড কোনো ডেটা নাই, যেহেতু গভর্নমেন্ট শাটডাউন চলছে, এটা তো আর নতুন করে বলার কিছু নাই। তো এখানে আমরা ক্যাডের কিছু ইনফ্লেশন রেট দেখতে পাচ্ছি। তো এই ক্যাডের ইনফ্লেশনগুলো আজকের দিনে নিউ ইয়র্ক সেশনে কিছু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে মার্কেট মুভমেন্ট চেঞ্জ করার জন্য। তো এছাড়া আর ইকোনমিক ক্যালেন্ডারে তেমন কোনো ডেটা নাই। তো সেই ক্ষেত্রে আমরা ধরে নিতে পারি যে টেকনিক্যালি মার্কেটটা মুভমেন্ট করবে। আমরা টেকনিক্যাল বিভিন্ন কনফার্মেশন আসলে বোঝার চেষ্টা করব। তো এখানে আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে প্রাইস এখন পর্যন্ত 4283 থেকে 4311-এর উপরেই প্রাইস সাস্টেন করছে। এই মুহূর্তে 4327-এ প্রাইস অবস্থান করছে। প্রাইস যদি এই 4311-এর উপরে সাস্টেন করতে পারে তাহলে প্রাইস আবারও আপ হবে এবং এখানে যদি আপ হয় তাহলে যেটা হতে পারে পুনরায় আবার অল টাইম হাইকে টেস্ট করতে পারে এবং এই অল টাইম হাইকে যদি ক্রস করতে পারে তাহলে আজকের দিনে প্রাথমিক পর্যায়ে আমরা প্রাইসটাকে দেখতে পারি 4415 পর্যন্ত। 4415কে ক্রস করতে পারলে সরাসরি প্রাইস উঠে যাবে 4533 পর্যন্ত। ওকে, তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ লেভেল। 4380 82 এই লেভেলটাকে যদি ক্রস করতে পারে তাহলে 4315, 4315কে ক্রস করতে পারলে 4533 পর্যন্ত প্রাইস আপ হতে পারে। এটা যে আজকের দিনেই হবে বিষয়টা এরকম না, মানে যদি এরকম 4382-র উপরে বা 4400-র আশেপাশে যদি প্রাইস সাস্টেন করতে পারে তাহলে ধীরে ধীরে প্রাইসটা এই দিকে মুভমেন্ট করতে পারে। তো সেই হিসাবে আজকের দিনে আপনারা যেটা করতে পারেন, যদি আমরা ডাবল টপ বিশ্লেষণ করি তাহলে আসলে সেল খুঁজতে হয়, বাট এটা করছি না। দিন শেষে আমরা বাই সাইডেই আমাদের আস্থা রাখতে চাচ্ছি। আমি আপনাদেরকে পরামর্শ দিব বাই খোঁজার জন্য বেশ কিছু পয়েন্ট থেকে বাই করতে পারেন। প্রাইস যদি পুনরায় 4311 বা এর আশেপাশে চলে আসে এখান থেকে বাই করতে পারেন। এখান থেকে যদি বাই করেন তাহলে স্টপ লসটা দিয়ে রাখবেন হচ্ছে 4200, 4270, 77-এর দিকে এসএল দিয়ে রাখবেন, ঠিক আছে। এখানে এসএল দিয়ে আপনারা বাই সাইডে থাকতে পারেন। ওকে, তো এখান থেকে বাই নিতে পারেন। আর যদি এখান থেকে আপনারা পুনরায় আবার এই 4382-83 কেও ক্রস করে তাহলে এটার উপর থেকেও বাইয়ে যেতে পারেন। ওকে, তো বেশ কিছু পয়েন্ট থেকে বাই করা যেতে পারে। 4311-র আশেপাশে যেমন বর্তমান রানিং প্রাইস কিংবা তার আশেপাশে বাই করা যেতে পারে। প্রাইস যদি এটাকে ক্রস করে ফেলে আর কি 4382, তাহলে এই 4382-র উপর থেকেও বাই করা যেতে পারে। তো এই হচ্ছে মোটামুটি অবস্থা। আবার যদি প্রাইস 4311-র নিচে নেমে আসে বা 4283-82-র নিচে নেমে আসে তাহলে আসলে আবারও সেল খুঁজতে হবে। তো দেখা যাক প্রাইস শেষ পর্যন্ত কি করে, আমরা দেখার চেষ্টা করব। তো এখানে যদি প্রাইস সাস্টেন করে তাহলে প্রাইসটা আবারও আপ হবে বলে প্রত্যাশা করি।